আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো আরেকটা লাইট নিয়ে আসলাম, আর এই লাইটটাও সেম নষ্ট, আপনার জ্বলছে না। এই যে লাইটের গতি হচ্ছে এই এতটুকু জ্বলছে। তো এখন আপনারা বলেন, প্রথম ভিডিওতে আপনারা দেখাইছিলাম নষ্ট লাইটটা কিভাবে চিনবেন, আপনারা বলেন এখানে লাইট নষ্ট কোনটা, একটু ভালো করে দেখেন। আচ্ছা দেখেন, আমি দেখাই আপনাদের, খুব স্পষ্ট এখানে লাইন ছাড়াই বোঝা যাচ্ছে। এই যে কালো হয়ে গেছে, এই লাইটটা কিন্তু নষ্ট। তারপরেও আপনার অনেকগুলো এইভাবে কালো হয় না, বোঝা যায় না, অল্প একটু কালো হয়। তো এই জন্য আপনার আপনার দুটা সিস্টেমে আপনাদের দেখাই দিচ্ছি আমি। এই যে একটা তারের দুইটা মাথা বের করার পরে এইটা যদি আপনি ধরে এটা দুইটা মাথায় ধরেন, দেখেন লাইটটা তখন জ্বলতেছে, পুরো ভালোভাবে জ্বলতেছে। তো এইভাবে আপনারা আগে প্রবলেমটা খুঁজে বের করবেন, প্রবলেম খুঁজে বের করার পরে তারপর সমাধান। এখন প্রবলেম খুঁজে বের করছি, সমাধান করব, সমাধানটাও আপনাদের সামনেই করব। এই নষ্ট লাইটটা উঠায় ফেলাতে হবে। আপনার যেভাবে সুবিধা, খালি লাইটটা ওঠানোর পরে এখন হচ্ছে সোল্ডারিং করে দিতে হবে। এটা ইলেকট্রিক মিস্ত্রিদের একটা গোপন টিপস, জাস্ট একটা গুঁতা দিয়ে আপনার কাছে টাকা নিয়ে যাবে, নষ্ট লাইট ঠিক করে দেয় তারা এইভাবে। এমনকি আপনারা যারা জানেন না তারা কিন্তু লাইটটা ফালাই দেন। এই লাইট আপনারা নিজেরা যেভাবে ঠিক করতে পারবেন, আমি আপনাদের শিখাই দিলাম। শুধু ভিডিওটা যদি উপকারে আসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে রাখবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। তো সোল্ডারিং হয়ে গেছে, এখন লাইনটা দিয়ে দেখি। এই যে এই যে ইলেকট্রিক লাইন দিলাম, এখন দেখেন লাইনটি লাইটটি খুব পাওয়ারের সাথে গতিতে তার জ্বলতেছে। তো এইভাবে আপনারা আপনাদের লাইটগুলো ঠিক করতে পারবেন খুব সহজে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। লাইক চ্যানেলটি অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।